গাইজ, এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্টে বলেছে পারলে জুন পুশ দিয়ে ম্যাচ বুইয়া নিয়ে দেখাও। ওটা আমার কাছে ব্যাপারই না গাইজ, আমি এমন কিছু আছে যে আমি পারি না, আমি সব কিছুই পারি। আজকে আমি তোমাদেরকে জুন পুশ দিয়ে ম্যাচ বুইয়া নিয়ে দেখাবোই দেখাবো। গাইজ, আজকে আমি বাংলাদেশের বর্ডারের বাইরে নেমে পড়েছি, আর এখানে এসে আমি একটা হুন্ডা পেয়েছি, বাট আমার লুট বক্সের ভেতরে মানে ও সরি সরি আমার বক্সের ভেতর ও সরি আমার ব্যাগের ভেতরে অনেকগুলো গুলি জমে গেছে। তো আমি জুন পুষার তো আমাকে শুধু টোকেন আর মেডিকেট ছাড়া কিছু নেওয়া যাবে না, আর ও সবাই আমার দরকারও নাই। তো আমি গাড়িটা নিয়ে নিলাম হিরোর মতো বা ধুম্বা চালে ধুম্বা চাল। গাইস, সামনের দিকে তো একটা টোকেন পেয়ে গেলাম। ও গাইস, এটা কি? এই বক্সটা তো আমাকে লাগবেই, কারণ এটার ভেতরে সুপার মেডিকেট পাওয়া যাবে এবং মেডিকেটও পাওয়া যাবে। তো আমি সুপার মেডিকেট আর মেডিকেটগুলো নিয়ে নিলাম। নেওয়ার পর আবার ধুম্বা চালে মোটর সাইকেলে চললাম। অ্যান্ড আরও মোটর গাইস, এদিকে কি কোনো এনিমি আছে নাকি? এনিমি থাকলে তো মাথার চান্দু টান্দু তো উড়িয়ে দিবে গাইস। তো আমি এখানে এই টোকেনটাও কালেক্ট করে নেই, কারণ আমাকে ভরপুর টোকেন লাগবে। গাইস, এত তাড়াতাড়ি পনেরোশো কয়েন হয়ে গেল। ও আমার টিমমেটরা তো অনেক কয়েন জড়ো করে দিয়েছে আমাকে। আরে গাইস, এখানে মনে হয় কোনো এনিমি আছে। দেখো আমার ওপর একটা কি জানি ক্যারেক্টার, ও কি ক্যারেক্টার যেন ওটা আমার গায়ে পড়ে গেছে গাইস। আরে গাইস, এটা কি হলো? মোটরসাইকেল উড়ে যাইতাছে। ধুম্বা, ও মনে নেই তো আমার তো আবার ধুম্বা চালে মোটরসাইকেল, ধুম্বা চালে। যাই হোক গাইজ, আমি হলো কাঁচা ড্রাইভার হয়ে পাকা ড্রাইভার, কিন্তু আমাকে জুন পুশ দিতে হবে গাইজ। এখানে একটু কয়েন নিয়ে নিলাম। যাই হোক গাইজ, এখন আমরা বাংলাদেশের বর্ডার থেকে এখন আমরা যাব ভারতে। কিন্তু গাইজ, গাড়িটার উপর চললে মনে হয় ধুম্বা চালে গানটা খুব বারে বারে বলতে মন চায়, কারণ সেই ছবিটা আমাকে অনেক পছন্দ। আজকে কি মাতাল তারাল হইলাম নাকি শুধু বারবার গাছে লাগাইয়া দিতেছি?
A few moments later.
Guys, এদিকে লুটটুট করা শেষ, এখন আমি যমুনা সেতুর পার হইতেছি। গাইজ, এটা কোন জায়গায় আটকে গেল রে? এটা এখন কি বার হবে ভাই? এটা কি হইলো? আমার গাড়ি তো শেষ হয়ে গেল রে ভাই, কি বাড়ায় না কে? আরে ভাই বাড়াইতেছে না, এখন আমাকে দৌড়ে যাইতে হইব, বেশি পাকনামি করতে গিয়ে যাই যা হয়। গাইজ, শেষে আর কোনো গাড়ি পাইনি, শেষ পর্যন্ত মনস্টার ট্রাক নিয়ে আমি পুরো পিকটা ঘুরে বেড়াইতেছি। আর দেখো গাইজ, খুশির সংবাদ, আমার কাছে চার হাজার টোকেন হয়ে গেছে। গাইজ এই দেখো পাঁচ হাজার একশো কয়েন হয়ে গেল। গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ জোন অনেক ছোট হয়ে এসেছে। এখন আমাদের আসল কাজটা শুরু করতে হবে। আমরা এই বক্সটার ভেতর বক্স খুলবো, এই ছয় হাজার টোকেন দিয়ে আমরা বক্স খুলবো অ্যান্ড ভরপুর সুপার মেডিকেট আমাদেরকে নিতে হবে, কারণ আমাদের এখান থেকে জুন পুশ দিয়ে ম্যাচ বুয়ে নিতে হবে। তো গাইস দেখো আমি কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। তো গাইস দেখো জুন কিটা কি পরিমাণ কাটতেছে দেখতে পাচ্তেছো তোমরা, মনে হয় পঁচিশ ছাব্বিশ করে কাটতেছে। গাইস এখন তো মরে যাইতাম। দেখো গাইস সুপার মেডিকেট মাত্র দুটো উঠেছে। গাইস বুঝতে পারতেছি না বাঁচতে পারবো কি না, তো অনেক চাপের মধ্যে পড়ে গিয়েছে। আমাকে আরও আগে বক্স খুলতে হইতো। এখন আমার কাছে সুপার মেডিকিট অনেক শর্ট। গাইজ এখান থেকে কখন আমি এটা কুড়াবো আর কখন আমি মারবো সেটাই সময় পাইতেছি না। দেখো আর একটু হলে আমি মরে যেতাম।
কি পরিমাণ জুন কাটতেছে গাইস, মাথা ঘুরে উঠতেছে। দেখো শুধু আমি টিপতে আছি মেডিকিটের ওখানে শুধু, যে বাঁচতে পারবো কি গাইস, মনে হইতেছে না এতক্ষণ বাঁচা সম্ভব কি না। দেখো গাইস কি পরিমাণ জুনটা কাটতেছে, তোমরা নিজের চোখে তো দেখতে পারতেছো। এই তো গাইস শেষ, আর মনে হয় বাঁচতে পারবো না। সুইটা হয়ে ওঠার পর আবার মরে যাব। তো গাইস তাও আমি চেষ্টা করি, সুপার মেডিকিট থাকলে তো পারতাম। গাইস শেষ, পারলাম না। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না, তো সামনে আরও ভালো ভিডিও দিব। তো বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।